أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا.
তোমাদের কি হলো? তোমরা কি সেই অসহায় নরনারী ও শিশুদের জন্য লড়বে না, যারা দুর্বলতার কারণে নির্যাতিত হচ্ছে? তারা ফরিয়াদ করছে যে, হে আমাদের রব, আপনি আমাদের এই জনপদ থেকে বের করে আনুন, যাদের অধিবাসীরা অতি জালেম। আপনার পক্ষ থেকে একজন অভিভাবক বা দায়িত্বশীল বা বন্ধু পাঠান।
ইতিহাসের কলম চলছে গাজার রক্ত দিয়ে। আমরা কি লিখব নীরবতা, নাকি লিখব দাঁড়িয়ে থাকার ইতিহাস?
তাই আসুন বারোই এপ্রিল মার্চ ফর গাজায় যুক্ত হয়ে ফিলিস্তিনি মাজলুম ভাই বোনদের পাশে দাঁড়াই।
From the river
to the sea.
Palestine will
be free.